হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর একটা প্রশ্ন নিয়ে এসেছি। সেটা হচ্ছে DU 18-19-এ আসা, সরি 19-20-এ আসা সালে একটা চলতড়িৎ থেকে একটা সুন্দর একটা প্রশ্ন। ম্যাথটা অনেক সোজা, কিন্তু হাতে কলমে ক্যালকুলেশনটা একটু বুঝতে হবে। সেটা হচ্ছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি, ভালো করে দেখাই, মার্কার এটা নিলাম। এখানে একটা ভোল্টেজ দেওয়া আছে, এখানে হচ্ছে একটা রোধ দেওয়া আছে, এখানে একটা রোধ দেওয়া আছে, এখানে একটা রোধ দেওয়া আছে, তিনটা রোধ দেওয়া আছে, একটা ভোল্টেজ দেওয়া আছে। আর প্রবাহটা যেটা এখানে যেটা 0.6 প্রবাহ আমরা দেখতে পাচ্ছি, এই যে প্রবাহ, এটা একটু জুম করে দেখাই, 0.6 প্রবাহটা পুরো বর্তনী ঘুরে প্রবাহ, মোট প্রবাহটা দেখানো হয়েছে। এখন আমাদেরকে বর্তনীর যে তুল্য রোধটা, মোট তুল্য রোধটা বের করতে হবে। আমাদের কাছে ভোল্টেজ দেওয়া আছে, প্রবাহ আই দেওয়া আছে, ভি দেওয়া আছে, প্রবাহ আইও দেওয়া আছে। তাহলে আমরা চট করে বর্তনীটির রোধ আর বের করে ফেলি। এখান দিয়ে আমরা জানি রোধ R equal to V equal to IR। তাহলে আর ইকুয়াল টু হবে ভি বাই I. V এর মান আমরা কত পেয়েছি? 9 ভোল্ট। আর এর মান পেয়েছি 0.6। এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি, 0.6 মানে হচ্ছে যে 6 ডিভাইডেড বাই নিচে 10 উপরে 9। এখন যদি এটাকে 2 দিয়ে কাটি, সরি 3 দিয়ে কাটি, 3 তিরিকা 9 আর 3 দুগুণে 6, এটা যাবে উপরে 3 দশে 30 হবে, 30 আর 2কে ভাগ দিলে 15, 15 রোধ বের হয়ে এসেছে। এখন বর্তনীটির সম্পূর্ণ রোধ হচ্ছে 15 ভোল্ট। আমরা ভোল্ট এখন বর্তনীর যেটা রোধ আছে, বর্তনীর রোধ হচ্ছে 15, মানে পুরো বর্তনীটার ইনক্লুডিং 5 ভোল্টও আছে, ইনক্লুডিং 30 ভোল্টও আছে, আর এখানে আর রোধও আছে। এখন আমরা ধরে নিলাম আর রোধ আর আর 30 যেটা আছে, এই যে এই পেন দিয়ে দেখাই, এই যে আর আর 30 ভোল্ট যেটা আছে এটা হচ্ছে প্যারালালি মানে সমান্তরালভাবে আছে। তাহলে এটার আমরা একটা রোধ বের করে ফেলতে পারি। এটার রোধটা এদিক দিয়ে দেখাই, এখানে একটা মাপ নিই, এখান দিয়ে দেখাই, আর 1 plus 1 by 30 equal to 1 by 50, উপরে একটা ইনভার্স হবে, এখানে ইনভার্স। এখন এটার ক্যালকুলেশনটা আমাদেরকে করতে হবে। সরি, এটা যদি ক্যালকুলেশন করি আমরা, যদি হাতে কলমে বা যেভাবে হোক, আর এর মানটা আসবে এই 15 রোধ আসবে। এখন আমাদের আর এর মান বের হয়ে গেছে। এখানে প্রশ্নে আর চেয়েছে, আর এর ভ্যালুটা হচ্ছে 15 রোধ। এখন আমাদেরকে আই বের করতে হবে। আইটা আমরা ওহমের সূত্র ব্যবহার করে করতে পারি। এখন আমরা ওহমের সূত্র ব্যবহার করব না, আমরা ব্যবহার করব current divider rule. Current divider রুলটা ব্যবহার করি। এখানে current divider rule R1 equal to উপরে হবে যেটা, যে রোধ বের করব তার অন্য রোধটা, সেটা হচ্ছে 30, নিচে হবে দুইটা রোধের যোগফল 50 প্লাস 30 ইন্টু মোট কারেন্ট I. I এটা হচ্ছে আই যেটা, এটা হচ্ছে যে 0.6, নিচে হবে 45 ইন্টু 30 ডিভাইডেড বাই পরে 6 আর নিচে হবে 10। এটাকে যদি এটা দিয়ে কাটি তাহলে এখানে থাকবে সি, তিন চারে তিন আর চারে তিন চারে 12, নিচে হবে 45। 12 আর 45 যদি ক্যালকুলেশন করি আমরা তাহলে আসে 12 ভাগ 45। তাহলে ক্যালকুলেশন করি তাহলে আমাদের আসবে চার সমস্ত 15, চার ভাগে 15, তাহলে এটা আমরা লিখতে পারি 0.267 এত অ্যাম্পিয়ার। ধন্যবাদ।